সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আছি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং উপকার সাথে ভিডিওটি ছড়িয়ে দিন। আমি একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। বাংলাদেশের সকল জজ কোর্টে ফিফটি পার্সেন্টের বেশি চেকের মামলা পরিচালনা হয়। আর এই চেকের মামলা যদি আপনি সাজা হয়, কনভিক্টেড হন, তাহলে আপনি কিভাবে জামিন পাবেন? নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট একশো আটত্রিশে এ আইনের বিধানে চেকের মামলা যদি সাজা হয় তাহলে ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে আপিল সত্ত্বে জামিন পাবেন। I repeat, নালিশি চেকের ফিফটি পার্সেন্ট টাকা সরকারি ট্রেজারিতে জমা দিয়ে আপিল সত্ত্বে জামিন পাবেন। আর এই ফিফটি পার্সেন্ট টাকা যদি আপনি জমা দিতে ব্যর্থ হন, যদি আপনার কোনো ক্যাপাবল না থাকে, তাহলে আপনি কিভাবে রেমেডি পাবেন? যদি মনে করেন আপনার চেকের মামলাটি মিথ্যা, কোনো কনসিডারেশন নাই, কোনো এগ্রিমেন্ট নাই, তাহলে আপনি রায়ের এক দুই ডেট আগে মামলার আর্জির নকল তুলবেন, লাস্ট আদেশ তুলবেন এবং আইনজীবীর দরখাস্ত নিয়ে মহামান্য হাইকোর্টে একটি কোয়াশমেন্ট ফাইল করবেন ফাইভ সিক্সটি ওয়ান এতে, তাহলে আপনি স্টে পেতে পারেন। আর যদি সাজা হয়ে যায়, টাকা দিতে ব্যর্থ হচ্ছেন, তাহলে যদি আপনি মামলায় জামিনে থাকেন অথবা গ্রেপ্তার হন, তাহলে আপনি মহামান্য হাইকোর্টে একটি কন্ডিশনাল বেল পাবেন। সেটা আপিল এবং ক্রিমিনাল রিভিশন করে কন্ডিশনাল বেল পাবেন। মহামান্য হাইকোর্ট সেটা আপনাকে এক মাস, দুই মাস অথবা তিন মাসের টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দেওয়ার সত্ত্বে একটি কন্ডিশনাল জামিন পাবেন। সকলকে ধন্যবাদ।